হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি শ্যামলাগাছি লতিফিয়া মডেল মাদ্রাসা ও এতিমখানা। এখানে ষাট জন এতিম শিশু আশ্রয় পেয়েছে। আজ কঠিন এক সংকটে পড়েছে। এই মাদ্রাসাটি পরিচালনা করছেন দেশসেরা উদ্ভাবক মিজানুর রহমান। তবে বর্তমানে অর্থের অভাবে এই প্রতিষ্ঠানটি বন্ধ হওয়ার পথে। প্রথম দিকে মাদ্রাসাটিতে বিদেশি সহায়তা আসলেও গত তিন মাসে একেবারে বন্ধ হয়ে গেছে সেই সহায়তা।
আমি একটি এতিমখানা চালাই। আমার এতিমখানাতে ষাট জন এখন পথ শিশু, এতিম, অসহায়, রাস্তায় কুড়িয়ে পাওয়া শিশু আছে। তো এই শিশুদের নিয়ে আমি ভালোই চলছিলাম। আমার এতিমখানাতে এখন পঁয়ত্রিশ জন কোরআনের ছাত্র আছে। ছোট্ট বাচ্চা যে এখনো বিছানায় পেশাব পেরে সেও কোরআন শরীফ মুখস্থ পড়ে, আলহামদুলিল্লাহ। কিন্তু দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে আমরা একটু কষ্টে আছি, অর্থ অভাবে আছি। আমার নিজের অর্থ যা ছিল সব বিলিয়ে দিয়েছি। আমার নিজের দুইটি গ্যারেজ আছে, সেখান থেকে কিছু পয়সা কামাই হয়, সেই অর্থ আর কিছু মানুষের, প্রিয় মানুষের পাঠানো অর্থ দিয়ে আমাদের এই পরিবার চলে। এখানে ষাটজন শিশু আছে, প্রত্যেকের এক একটা জীবন কাহিনী এক এক রকম ইতিহাস।
হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি শ্যামলাগাছি মডেল মাদ্রাসা এতিমখানার ছাত্র আমি। এই মাদ্রাসার পরিচালক দেশের উদ্ভাবক মোহাম্মদ মিজানুর রহমান। এই মাদ্রাসায় ষাটজন ছাত্র আছে। এই মাদ্রাসায় কোরআন শিক্ষা, কম্পিউটার, আইসিটি, ইংলিশ, বাংলা যত যা শিক্ষা আছে, ড্রাইভিং, এই হিসাবে সব শিক্ষা আছে। এই এরা অনুদানের উপর নির্ভর করে মানুষ যা অনুদান পাঠায় তা ওই অনুদান দিয়ে এরা চলে। না যদি অনুদান না পাঠায় তাহলে এই মাদ্রাসা চলবে না, এই মাদ্রাসা বন্ধ হয়ে যাবে।
আমরা এখানে পঞ্চাশ জন ছাত্র আছি। আগে আমরা ভালো মন্দ খাওয়া দাওয়া করতাম, এখন অনুদান না আসার ফলে আমরা এখন ঠিক মতন খেতে পারছি না। এখন ডাল দিয়ে শুধু ভাত খাওয়া লাগছে। আপনি যদি একটু অনুদানের হারটা বাড়িয়ে দিতেন, আমরা আবার আমরা ভালো মন্দ খেতে পারতাম। গোস, মাছ, মাংস।
তো এখানে প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন জন ছাত্র রয়েছে। সবাই আবাসিকে খাওয়া দাওয়া সব কিছু ওদের মাদ্রাসার কর্তৃপক্ষ গ্রহণ করে। এই মাদ্রাসাটি সম্পূর্ণ ফ্রি মাদ্রাসা, এখানে কোনো ছাত্রদের পক্ষ থেকে কোনো বেতন নেওয়া হয় না। এটা অনুদানের ভিত্তিতে মাদ্রাসাটা মানে কার্যক্রম চলে। এখানে ছাত্রদের খাওয়া দাওয়া সব কিছু, লেখাপড়া, কাপড় চোপড় যা আছে সব কিছু মাদ্রাসা কর্তৃপক্ষ গ্রহণ করে। তখন যে মাদ্রাসা যিনি পরিচালনা করেছে ওনার মানে নিজ যা অর্থ ছিল উনি সব কিছু মাদ্রাসা পিছিয়ে ব্যয় করে দিয়েছে। এখন বিভিন্ন মানুষের অবদানে মাদ্রাসাটি চলছে। গত তিন মাস বা সাড়ে তিন মাস থেকে অনুদান আসলে একবারে বন্ধ হয়ে গেছে। আগে অনুদান আসতো, আগে ছাত্ররা ঠিকমতো খাওয়া দাওয়া সব কিছু ঠিকমতো হতো। এখন অনুদান বন্ধ হওয়ার যাওয়ার কারণে আমরা তখন আগে প্রতি সপ্তাহে আমরা একদিন মাংস খাওয়াতে পারতাম বা রেগুলার মাছ খাওয়াতে পারতাম। এখন আমরা প্রতি সপ্তাহে বা মাংস খাওয়াতে পারি না। মাসে একদিন হয় মাংস খাওয়াই বা মাছ সপ্তাহে একদিন বা দুদিন মাছ খাওয়াই, এরকম মানে আমরা অর্থের অভাবে আমরা সব কিছু এরকম হয়ে দিয়েছে। আগেও অনেক ভালো ছিল। এখন যদি এই যারা প্রভাবশালী আছে, টাকাওয়ালা আছে, আপনারা যদি এগিয়ে আসেন আমাদের এই মাঝে এদিকে হাত বাড়ান, আপনাদের অনুদান হাত বাড়াতে আমরা ভালোভাবে চলতে পারবো। এখানে প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন ছাত্র রয়েছে, সবাই গরিব বসায় কি করে দিতে পারবে। আমাদের তিনটে তিনজন ছাত্র আছে, ওদের কোনো পরিচয় পাওয়া যায়নি, আর আমাদের দায়িত্বে আছে, ওদের কোনো ঠিকানা এখনো পাওয়া যায়নি।
এতিম শিশুদের জন্য এই প্রতিষ্ঠানটি এখন এক কঠিন সংকটে। যদি সমাজের বিত্তবান ব্যক্তিরা এগিয়ে আসেন, তাহলে এই প্রতিষ্ঠানটি আবারও গতিশীল হয়ে উঠতে পারবে। এই শিশুদের জন্য যারা শূন্য হাত নিয়ে এসেছিল, এখন একটি নতুন পথের অপেক্ষায়। আপনাদের সহযোগিতায় পারে তাদের মুখে হাসি ফিরিয়ে আনতে। মানবতার ডাকে সাড়া দিন, শিশুদের এই শিক্ষালয়টি বাঁচান। যদি আপনি সহায়তা করতে চান, তাহলে নিচের নাম্বারে যোগাযোগ করুন। এটি একটি প্রতিবেদন নয়, একটি আবেদন। সহানুভূতির হাত বাড়িয়ে দিন, কোনো শিশু যেন না খেয়ে থাকে। একটি স্বপ্ন পূর্ণ হোক।